জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট, নাহিদের প্রতিক্রিয়া। আরও জানাবো আগামীকাল যমুনা অভিমুখে বিক্ষোভ, শুক্রবার মশাল মিছিল। এদিকে জামায়াতের ঔষধ হল আওয়ামী লীগ বলেন বিএনপি নেতা মির্জা আব্বাস। আরও থাকছে অবৈধ কামাইয়ে ব্যস্ত দুই ছাত্র উপদেষ্টা বলছে ছাত্র শিবিরের সেক্রেটারি। সব শেষে জানিয়ে দিব ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন ফজলুর রহমান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট, নাহিদের প্রতিক্রিয়া। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম স্থগিত চেয়ে হাইকোর্টে করা রিটের বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। এই রিটের মাধ্যমে আদালতকে ব্যবহার করা হচ্ছে বলেও তিনি মন্তব্য করেন। বুধবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশনের এনসিপির প্রতীক শাপলা কলির নিবন্ধন গ্রহণ শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, নিজ প্রতীকে ভোট সংক্রান্ত আরপিও সংশোধনকে সাধুবাদ জানায় এনসিপি। এই সংস্কার বাতিলে চাপ প্রয়োগ করা হচ্ছে, সেটি নিন্দা জানাচ্ছি। এটি নিয়ে রিট করে আদালতকে ব্যবহার করা হচ্ছে। আইনিভাবে ইসিকে লড়াই করতে বলেছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সব কার্যক্রম স্থগিত চেয়ে বুধবার হাইকোর্টে রিট আবেদন করছে বাংলাদেশ কংগ্রেস। দলটির মহাসচিব মোহাম্মদ ইয়ারুল ইসলাম হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিট করেন। আগামীকাল যমুনা অভিমুখে বিক্ষোভ, শুক্রবার মশাল মিছিল। বিদেশি কোম্পানির কাছে বন্দর ইজারা দেওয়ার প্রতিবাদে ও বন্দর রক্ষার দাবিতে আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। বাম গণতান্ত্রিক জোট, ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা, বাংলাদেশ জাসদ ও জাতীয় গণফ্রন্ট যৌথভাবে এই কর্মসূচি ঘোষণা করছে। অন্যদিকে একই দাবিতে আগামী শুক্রবার দেশব্যাপী বিক্ষোভ ও মশাল মিছিলের কর্মসূচি পালন করবে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ সহ আন্দোলনরত সংগঠনগুলো। সংশ্লিষ্ট সূত্র মতে, দেশের বন্দর ব্যবস্থাপনায় অনিয়ম ও ধীরগতির অভিযোগ তুলে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বন্দরে বিদেশি কনসালট্যান্ট প্রতিষ্ঠান নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। দুই হাজার তেইশ সালে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব সৌদি আরবের একটি প্রতিষ্ঠানকে দেওয়া হয়। এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা ও প্রতিবাদের মুখে পড়ে সরকার। ওই সময়েই নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব দুবাই ভিত্তিক একটি বিদেশি কোম্পানিকে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়, যা অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর নতুন গতি পায়, যার বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি পালন করে আসছে শ্রমিক সংগঠনগুলোর পাশাপাশি বামপন্থী রাজনৈতিক দলগুলো। তারই ধারাবাহিকতায় আগামীকাল বৃহস্পতিবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশ এবং সমাবেশ শেষে যমুনা অভিমুখে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।
জামায়াতের ওষুধ হল আওয়ামী লীগ, বললেন বিএনপি নেতা মির্জা আব্বাস। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনে অংশ নেওয়া অনেক প্রার্থী বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, কিন্তু দেশের মানুষকে ধোঁকা দেওয়া সম্ভব নয়। তিনি বলেন, মানুষ খুব শিক্ষিত না হলেও একেবারে বোকা নয়, কাউকে সহজে ভুল পথে নেওয়া যাবে না। বলতে খারাপ শোনালেও আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। বুধবার রাজধানীর সিদ্ধেশ্বরীতে এক মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেন। তিনি বলেন, কিছু প্রার্থী ধর্মীয় আবেগকে উস্কে দিয়ে ভোট চাইছেন, ভোট দিলে জান্নাত, না দিলে জাহান্নাম। তিনি অভিযোগ করে বলেন, যারা একসময় বাংলাদেশের পক্ষে ছিল না তারাই এখন ভোট চাইতে মাঠে নেমেছে, আর এ কারণেই তাদের কণ্ঠস্বর উঁচু হয়ে উঠছে। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগের মতো করতে পারবো না, এ কারণেই তারা মাথাচাড়া দিয়ে উঠছে। বলতে খারাপ শোনালেও আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ। জামায়াতকে ধর্ম বিকৃতকারী ও অসভ্য দল হিসেবে আখ্যা দিয়ে তিনি বলেন, ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা কখনো সফল হবে না। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করেন তিনি। অবৈধ কামাইয়ে ব্যস্ত দুই ছাত্র উপদেষ্টা, জানালো ছাত্র শিবিরের সেক্রেটারি। জুলাই বিপ্লবের পর গঠিত অন্তর্বর্তী সরকারের দুজন ছাত্র উপদেষ্টার বিরুদ্ধে শিক্ষার্থীদের কল্যাণে কাজ না করে অবৈধ কামাইয়ে ব্যস্ত থাকার অভিযোগ করেছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। বুধবার সকালে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের শহীদ মিনার চত্বরে ইসলামী ছাত্র শিবির বগুড়া কলেজ শাখার আয়োজনে অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ অভিযোগ করেন তিনি। নুরুল ইসলাম সাদ্দাম বলেন, সৎ ও যোগ্য নেতৃত্বই দেশকে সঠিক পথে এগিয়ে নিতে পারে। বিশ্ববিদ্যালয়গুলোতে যোগ্য নেতৃত্ব নির্বাচনের যে ধারা তৈরি হয়েছে তা জাতীয় সংসদ নির্বাচনেও বজায় রাখবেন আপনারা। তিনি আরও বলেন, বেকারত্ব দূরীকরণ ও সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র গঠনে তরুণ সমাজকেই অগ্রণী ভূমিকা রাখতে হবে। সৎ, দক্ষ ও চরিত্রবান নেতৃত্ব তৈরির মাধ্যমে শিবির সেই লক্ষ্যে কাজ করছে। অনেক ছাত্র সংগঠন যেখানে শিক্ষার্থীদের উত্তেজনা কেন্দ্রিক রাজনীতিতে জড়ায়, সেখানে শিবির শিক্ষার্থীদের কেরিয়ার গঠন, ব্যক্তিত্ব বিকাশ ও আধুনিক প্রযুক্তিতে দক্ষ হওয়ার পরামর্শ দেয়। শিবিরের সেক্রেটারি বলেন, দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে বাংলাদেশের তরুণ সমাজ বৈশ্বিক প্রতিযোগিতা থেকে পিছিয়ে পড়ছে। বিশ্ব যখন প্রযুক্তিগত উন্নতির সর্বোচ্চ শিখরে, তখন বাংলাদেশে উচ্চশিক্ষিত লাখো তরুণ বেকার হয়ে সমাজের বোঝা হয়ে আছেন, কিন্তু রাষ্ট্র তাদের জন্য পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না। কলেজ ছাত্র শিবিরের সভাপতি আব্দুল আল মামুনের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন International Islamic Federation of Student অর্গানাইজেশনের সেক্রেটারি জেনারেল ও বগুড়া চার আসনে জামায়াতে মনোনীত প্রার্থী ডাক্তার মোস্তফা ফয়সাল পারভেজ। তিনি বলেন, বাংলাদেশে সম্পদের অভাব নেই, অভাব কেবল সৎ ও যোগ্য নেতৃত্বের। প্রশাসনকে দুর্নীতিমুক্ত করতে পারলে অল্প সময়ের মধ্যেই বাংলাদেশ উন্নত রাষ্ট্রে রূপ নিতে পারবে। আসন্ন নির্বাচনে সৎ ও যোগ্য প্রার্থীদের বিজয়ী করতে ছাত্র সমাজকে ভূমিকা রাখতে হবে। এছাড়া এই অনুষ্ঠানে বক্তব্য দেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্ল্যানিং অ্যান্ড ডেভেলপমেন্ট সম্পাদক রিয়াজুল ইসলাম, জামায়াতে ইসলামী বগুড়া শহর শাখার আমির ও বগুড়া ছয় আসনের প্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল, সরকারি আজিজুল হক কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস অধ্যাপক আসমা আব্দুল মালিক, শিবিরের বগুড়া শহর শাখার সভাপতি হাবিবুল্লাহ খন্দকার এবং সেক্রেটারি শফিকুল ইসলাম। এই অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের বিপুল উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তাদের ভবিষ্যৎ গঠনে ক্যারিয়ার নির্দেশনা, মূল্যবোধ ভিত্তিক শিক্ষা ও ইতিবাচক নেতৃত্ব বিকাশের বিষয়ে বিভিন্ন পরামর্শ দেওয়া হয়। ট্রাইব্যুনালে নিঃশর্ত ক্ষমা চাইলেন ফজলুর রহমান। শেখ হাসিনার রায়কে ঘিরে আদালত অবমাননার অভিযোগে নিঃশর্ত ক্ষমা চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল লিখিত আবেদন করেছেন কিশোরগঞ্জ চার আসনে ধানের শীষের প্রার্থী ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ফজলুর রহমান। বুধবার দুপুরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এর আগে গত রোববার ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে আট ডিসেম্বরের মধ্যে হাজির হয়ে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দেন। এ সময় ট্রাইব্যুনালের চেয়ারম্যান বলেন, এই ট্রাইব্যুনাল মানি না, এমন বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। বিএনপি নেতা ফজলুর রহমানের ওকালতির লাইসেন্স আছে কিনা এমন প্রশ্নও করেন তিনি। উল্লেখ্য, গত ছাব্বিশ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মোনাওয়ারা হোসেন তামিম। অভিযোগে বলা হয়েছে, একটি টকশোতে ফজলুর রহমান বলেছেন, এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টে বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করছেন, আমার ধারণা এদের মধ্যে ভেতরে একটা কথা আছে।